এই যে বার্থডে বয় কিন্তু একদম সেজে গুজে রেডি হয়েছে। পাঞ্জাবিটা পরে কেমন লাগছে ওকে কমেন্টে জানিও। এই দেখি ফেলে দিস না কিন্তু, আমার দিকে তাকা বাবাই।
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল 8:30 মতন। তো এখন থেকে এই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে রান্নাঘর থেকেই শুরু করলাম, এখন রান্না বান্না করবো। তা কেন করবো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আজকে হচ্ছে মঙ্গলবার আর আজকে 17ই জুন আমার ছেলের জন্মদিন। তোমাদের বলেছিলাম আজকে মঙ্গলবারেই পড়েছে ওর জন্মদিনটা। তা সকালে মা চলে এসেছে, মানে আমার সকালে ঠাকুর ঘরটা সামলে নিয়েছে, আর আমি স্নান টান করে রান্নাঘরে চলে এসেছি। তোমাদের বললাম না আজকে একটু পুজো দিতে যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু সেই রাত থেকে ওই যে বৃষ্টি শুরু হয়েছে আর বৃষ্টি থামার নাম নেই, যাই না যেতে পারবো কি পারবো না, বাচ্চা রয়েছে সাথে না, ওই জন্য। নাহলে ছেলে আর আমি থাকলে যে পরিস্থিতির মধ্যেই হোক না কেন ঠিক চলে যেতাম পুজো দিতে। এখন দেখি মা যদি পুজো চায় তাহলে অবশ্যই মার কাছে যেতে পারবো। তা যাবো বলেছিলাম দয়াময়ী মার মন্দিরে, জানো তো দক্ষিণেশ্বর কালীঘাটে তো যাওয়া সম্ভব না বাচ্চা নিয়ে। দয়াময়ী মার মন্দির কিন্তু ভীষণ জাগ্রত মন্দির। তোমাদের সাথে আরেকদিন সময় করে আমি সব গল্প করব, মানে আমার সাথে যা যা ঘটেছে সেগুলোই তোমাদের সাথে গল্প করব। ওই মার কাছেই আমি যখনই আমার মন চায়, যখনই আমার সেরকম সুযোগ সুবিধা হয়, আমি মার কাছে চলে যাই পুজো দিতে। সে তালদি থাকা থেকে আর এখন পর্যন্ত আমি মার কাছেই যাই পুজো দিতে, ছেলেকে নিয়ে, আমি একা, পুজো সোনাকে নিয়ে। মনা বিয়ের আগে থেকে অনেক বছর ধরে আমি মার কাছে আসছি পুজো দিতে। বললাম না সময় করে তোমাদের সাথে একদিন সব গল্প করবো। বৃষ্টি হয়েই যাচ্ছে, অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে। আর আজকে 17ই জুন ছেলের জন্মদিন, আর বাংলায় হচ্ছে আষাঢ় মাসের 2 তারিখে। ওই জন্য দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। ছেলের জন্মবার হচ্ছে শনিবার, কিন্তু ও মঙ্গলবারে আজকে বারটা পড়েছে। তো চলো রান্না বান্না তো শুরু হবে। আর জন্মদিনের প্রথম যে রান্নাটা হয় সেটা হচ্ছে পায়েস। সেই পায়েস করতে চলে এসেছে, সমস্ত রান্নার জোগাড় করাই রয়েছে। কাল রাতে মাটন এনে মেখে টেখে রেডি করে রেখে দিয়েছি। ভাবছিলাম যে আজকে রান্না বান্না অর্ধেকটা করে রেখে তারপরে যাব পুজো দিতে, স্নান টান আরেকবার করে। বা স্নান না করে তো পায়েস করা যায় না ছেলের জন্য। স্নান টান করে নিয়েছি। আবার ভাবছিলাম যখন মার কাছে পুজো দিতে যাবো আবার স্নান টান করে তারপরে সবাই কাপড় জামা পরে তারপরে যাব। কিন্তু জানি না কি হবে, বলতে পারছি না, মনটা ভীষণ খারাপ। আর তার সাথে আরও কিছুই আমার মানে অনেক কিছু করার আজকে ইচ্ছা ছিল, মানে ছোটো ছোটো স্বপ্নগুলো মানে এইভাবে পূরণ করার খুব ইচ্ছা অনেক দিন থেকে, তা জানি না কি করতে পারবো, সত্যি মানে বুঝতে পারছি না। আজকের ওয়েদারটা দেখে আমার আর কোনো কিছু মানে মাথায় মানে এ করছে না, কাজ করছে না মাথা। তো চলো পায়েসটা করে নিই, যা হবে দেখা যাবে, আর যা হবে ভালোর জন্যই হবে। মার ভরসা, ভগবানের ভরসা নিয়েই আজকের দিনটা শুরু করি। শুধু তোমরা আমার ছেলেকে আশীর্বাদ করো যেন ও ভালো থাকে, ও সুস্থ থাকে আর ভালো মনের মানুষ হয়, ব্যাস এইটুকুই চাই, আর কিছু চাই না। আর তোমরা তো আমার পাশেই আছো সব কিছুর জবাব দেওয়ার জন্য, তার জন্য তোমাদের অনেক মন থেকে অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে জানাই। কালকের কমেন্টে তোমরা যে পুরো ঠিকঠাক সবাইকে ওইভাবে জবাব দেবে সত্যি আমি বুঝতে পারি, মানে আমাকে কিছু বলতেই লাগে না। এখন তোমরাই হচ্ছে আমার মানে কি বলবো সব অভিভাবক বলতে পারো, মানে ফ্যামিলির মেন মেম্বার তোমরা। তোমরা আমার ভীষণ ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক ধন্যবাদ মন থেকে বলছি। তো চল পায়েসটা শুরু করে দিই, অনেক গল্প হয়ে গেছে কিন্তু। পুচু সোনা এখনও ঘুম থেকে ওঠেনি, ও উঠলে না আবার ওর জন্য ওর সাথে অনেকটা সময় কাটাতে হয়, ওই জন্য হয় না জানো তো। একটা বাচ্চা শিশু সে সেরকম যেরকমই দেখতে হোক না কেন, সেই আমার কাছে কিন্তু একদম মানে রাজকুমারের মতন। আমার নাতি তো, নাতি বলে না, সবারই বাচ্চা, বাচ্চা শিশু যখন জন্ম নেয় তখন সে কি রূপবান হবে না রাজকুমার হবে কেউ কোনো বাবা মা বলতে পারে? আর বাবা মার কাছে সব সন্তানই সমান। মেয়ে শুনেছে কালকে কমেন্টটা, দেখেছে শুনেছে আমাদের মুখে, ওর যে কতটা কষ্ট হচ্ছে একমাত্র ওই মাই বলতে পারে। যে মার সামনে তার ছেলেকে খারাপ দেখতে, বাজে দেখতে, মেয়েকেও দেখতে বাজে, আমার মেয়েকে নাকি দেখতে বাজে। তাদের চোখ আছে না, ভগবান চোখ দেয়নি, সত্যি আমার জানা নেই। এইভাবে বলো না, তোমাদেরকে আমি আরেকবার বলছি, এইভাবে কোনো মাকে আঘাত দিয়ে কোনো সন্তানের নামে এইভাবে বলতে নেই, এগুলো ভীষণ বাজে জিনিস, এগুলো বলা একদম ভালো না। তোমারও তো সন্তান আছে তাই না? সন্তান কোনোদিন বাজে হয়? এই দেখো একটুখানি জল দিয়ে দিয়েছি, জল দিলে না দুধটা লেগে যাবে না। এই যে 1 লিটার দুধে পায়েস করব, এর মধ্যে কিন্তু আর কোনো রকম জল দেবো না। আর সেদিনকে যে কতগুলো নাইটি কিনে নিয়েছিলাম, 3খানা মনে হচ্ছে, একটা আজকে পরেছি, আগের একটা লাল তো মানে পরা হয়ে গেছে, লোকনাথ পুজোর সময় পরেছিলাম লাল নাইটিটা, আজকে দেখো এই মানে খয়েরি কালারটা পরে নিয়েছি। তো চলো দুধটা জাল দিন, এদিকে গোবিন্দভোগ চালটাও বার করে নিয়েছি, চালটা একটু শুধু ধুয়ে নেবো। দুধটা ফুটে উঠেছিল, আমি কিন্তু 2 মুঠো চাল আজকে ঘি মানে ভালো করে ধুয়ে ঘি মেখে এর মধ্যে দিয়ে দিয়েছি। এই দেখো এটা ফুটে উঠেছে। পায়েস কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। অল্প গুড় দিয়েছি, আর দেব এই যে কনডেন্স মিল্ক, তাহলেই আমার পায়েস রেডি। পায়েসটা একদম পুরো ক্ষীরের মতন হয়ে গেছে এটা। এবার এটা নামিয়ে দেবো। চলো পায়েসটা নামিয়ে নিই।
দেখো পায়েস রান্না কিন্তু আমার একদম হয়ে গেছে। আর নামানোর আগে দেখতেই পেলে আমি একটুখানি কনডেন্স মিল্ক ওর মধ্যে দিয়েছিলাম যাতে পায়েসের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। পায়েসটা রেডি করে রেখে এবার ধরো রান্নাবান্না করবো, সমস্ত কিছু কিন্তু এবার জোগাড় করতে শুরু করে দিয়েছি। তা আজকের এই কাতলা মাছগুলো দেখো আমি কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে বানাবো হচ্ছে গন্ধরাজ কাতলা। আমি যেভাবে বানাবো সেই রেসিপিগুলো কিন্তু তোমাদের সাথে পরপর শেয়ার করতে থাকবো। আমাদের বাঙালির বাড়িতে যদি কোনো শুভ অনুষ্ঠান হয় রুই মাছ কিন্তু থাকবে। রুই মাছের মাথা, রুই মাছ আজকের জন্মদিনে তোমরা জানো যে জন্মদিনের দিনকে রুই মাছ ভাজা কিন্তু এক পিস দিতেই হয়, তার সাথে শাক, এগুলো হচ্ছে খুব শুভ জানো তো। জন্মদিন বলো, তারপরে আইবুড়ো ভাত বলো, এই কাজগুলোতে আমরা কিন্তু সবসময় এগুলো করে থাকি। তাই নিজের হাতে ছেলেকে সাজিয়ে গুছিয়ে নানা রকম পদ রান্না করে আমি যেভাবে দিই সেগুলোই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। এইগুলো আমি সবসময় সবার জন্য করি আর আমার করতেও ভীষণ ভালো লাগে। যতদিন বেঁচে আছি, তো যতদিন আমার নিঃশ্বাস আছে ততদিন আমি আমার ছেলে মেয়েকে এইভাবেই যেন করে যেতে পারি, ভগবানের কাছে এইটুকুই চাই। ওরা সুস্থ থাকুক, ভালো থাকুক, আর আমি যেন ওদেরকে সব কিছু মানে যতটুকু আমার সাধ্য হয় ততটুকু যেন ওকে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে দিতে পারি, যেন আমি চলে যাওয়ার পরে আমার ছেলে মেয়ের যেন কোনো রকম আক্ষেপ না থাকে যে ওর মা ওদের জন্য কিচ্ছু করে রেখে যেতে পারেনি বা কোনো রকম আক্ষেপ যেন না থাকে। সেই জন্য আমি সবসময় আপ্রাণ চেষ্টা করি ওদেরকে ভালো রাখার, সুস্থ রাখার, এই দিনগুলোকে একটু স্পেশাল করে তোলার। ব্যাস এইটুকুই আমি যেন করতে পারি ওদের জন্য, ভগবানের কাছে এইটুকুই চাই, যতদিন বেঁচে আছি যেন এইভাবেই ওকে করে দিতে পারি। তা আমার সন্তানরা ভালো থাকুক, সুস্থ থাকুক, এটা তো প্রত্যেক বাবা মারাই চায়। আর প্রত্যেকটা বাবা মার অনেক স্যাক্রিফাইস থাকে সন্তানকে একটা সুস্থ জীবন দেওয়ার জন্য, তাই না বলো? সেই জন্য আমরাও করেছি, সেটা বড় করে বলার তো কিছু নেই, প্রত্যেকটা বাবা মাই করে। সেই জন্য আর কিছু বললাম না, প্রচুর কিছু বলার আছে, তা সব ধীরে ধীরে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তাই এইটুকুই ভগবানের কাছে আজকে চাই, আমার ছেলে যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আমার দুটো ছেলে মেয়ে, দুটো ছেলে মেয়ের জন্য কোনো আলাদা করে জন্মদিন মানে দরকার পড়ে না। সবসময় আমি মা হয়ে ওদের সন্তানের জন্য সবসময় মঙ্গল কামনা করি, সেটা প্রত্যেক বাবা মাই করে, তাই না বলো? ওদের জীবন সুন্দর আর ফুলের মতন হোক। যদি ফুলে কোনো রকম কাঁটা থাকে সেটা বাবা মার ওপর থেকেই যেন যায়, আমার সন্তানের পায়ে যেন কখনো কোনো রকম কাঁটা না বেঁধে। তা চলো আজকের দিনটা শুরু করা যাক রান্নাবান্না দিয়ে।
ছেড়ে দে দেখ,
ওটা বন্ধ কর না। এনে বাবু, এনে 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 এনে। হাফ রান্না করতে করতে চলে এসেছি ঘর গোছাতে। একটা বেড কাভার না পাতলে হয় আজকে ভালো লাগছে। এটা এনেছিলাম সেই কালীগঙ্গা থেকে, এটাই পাচ্ছি। এবার ওই বালিশের কভারগুলো ভরে দে।
দেখ দেখ
বিচ্ছিরি একটা গরম পড়েছে না, কিছু করা একদম ভালো লাগছে না। সেই 8টার সময় রান্না করে ঢুকেছি, এখনো কিছু কমপ্লিট করতে পারলাম না। নিচটা চাদরটা পেতে রেখে
বলছি ক্লিপ
সকালে পায়েস হয়ে গেছে, তারপরে ওই যে তোমার নবরত্ন ডালটাও করে নিয়েছি, একদম এক সম্বরে ডাল করেছি। আজকে প্রচুর বেলা হয়ে গেছে। আর এদিকে সব ভাজা করব, অনেক রান্না করতে হবে না পরপর, ওই জন্য গুছাতেই তো অনেকটা সময় লেগে যায়। এই যে মাছের মাথা, রুই মাছের মাথা বাবুকে একটু ঝাল করে দেবো, আর একটা রুই মাছ ভাজা, কেন রুই মাছ ভাজাটা খুব শুভ যে কোনো জন্মদিন যে কোনো অনুষ্ঠানে। আর এইটা হচ্ছে কাতলা মাছ, এটা বানাবো হচ্ছে তোমার গন্ধরাজ কাতলা। তার জন্য তো তোমাদের দেখালাম সমস্ত মশলা এর মধ্যে বেটে মনাই সব গুছিয়ে দিয়ে গেছে। আর এই যে 5 রকমের ভাজা, ভাজাগুলো আগে একটা একটা করে ফেলে। আর মাটনের কষা কি মাটনের ঝোল রান্না করবো, ডাল তো আছেই, চাটনি, মিষ্টি, পাঁপড়, আর এই যে এই রান্না ব্যাস। আর এখন আপাতত কিছু না, এগুলো করে উঠতে পারি তাহলেই হবে। মাছের মাথাটা সরিয়ে দাও। রান্নার ফাঁকে গিয়ে একটু ঘরটা ভালো করে গুছিয়ে বেডশিটটা চেঞ্জ করে দিলাম, নতুন একটা বেডশিট পেতে দিয়ে আসলাম। এইসব দিনে একটু বেডশিট না চেঞ্জ করলে ভালো লাগে বলো তো? সেই জন্য ওগুলো গুছিয়ে দিয়ে, পুচু সোনা রয়েছে, মনা তো একা পারবে না, সেই জন্য আমি একটু করে দিয়ে আসলাম। তা দেখো ডাল টালগুলো তো আমার হয়ে গেছে, এবার মাটনটা রান্না করব। মাটন তো কালকে রাতেই মেখে রেখে দিয়েছিলাম জানো তো। তা মাটনের মধ্যে কিন্তু আমি দই আর তোমার লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে, সর্ষের তেল আর একটু হলুদ নুন দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। দেখো মাটনটা পুরো মাখা রয়েছে। মাটন মেখে আগের দিন রাখলে যেন মাটনটা খুব সুন্দর হয় আর খুব সুন্দরভাবে গলেও যায়। তার জন্য দেখো কড়াইয়ের মধ্যে কিন্তু বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিলাম, আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম একটু টমেটো কেচাপ, কেন টমেটোটা বাড়ন্ত ঘরে সেই জন্য, আর কিছু গুঁড়ো মশলা মানে দিয়ে দিলাম অল্প করে, কেন বেশিরভাগটা তো দেওয়া রয়েছে সেই জন্য। তারপর দেখো মাটনটা কষাতে কিন্তু ওই পাশে একটা কড়াই দিয়ে দিয়েছি, কেন অনেকটা বেলা হয়েছে, দুটো কড়াইতে না রান্না করলে না আমি না ঠিক পেরে উঠবো না, সময়ের মধ্যে দিতেও পারবো না ছেলেকে। তা দেখো এদিকে কিন্তু কাতলা মাছগুলো যে আমি মেখে রেখেছিলাম গোলমরিচ, তারপর পাতিলেবু দিয়ে, এই গন্ধরাজ কাতলা বানানোর জন্য কিন্তু এটা আগে মেখে রাখতে হবে, নাহলে কিন্তু মাছটা খেতে একদমই ভালো লাগবে না। এদিকে মাটন কষাও চলছে, আর এদিকে কিন্তু আমাদের স্যামের জন্য মাংসও বসিয়ে দিচ্ছি, দেখেছো তো? মানে দুটো হাত কেন, ভগবানের কাছে যদি আরও দুটো হাত চেয়ে নিতে পারতাম তাহলে মানে ভীষণ ভালো হতো জানো তো, কিন্তু উপায় নেই, এই দুটো হাত দিয়ে আমাদের সমস্ত কিছুই সামলাতে হবে। এইটাই হচ্ছে আমাদের কপাল বা কর্ম বলতে পারো। তা ভগবান আমাদের মধ্যে দুটো হাতেই কিন্তু 10টা হাতের শক্তি দিয়ে দিয়েছে, সেই জন্য আমরা সমস্ত কিছুই কিন্তু দুটো হাত দিয়েই ম্যানেজ করতে পারি, তাই না বলো? মাটন কিন্তু ভালো মতন কষে গেছে। আজকে না বড় প্রেশার কুকারটা বার করে নিয়েছি লাল কালারের, দেখো কি সুন্দর চেরি কালারের, আর খুব সুন্দর ছিল দেখতে জানো তো, এখনও ভালো রয়েছে, ব্যবহার করতে করতে যেরকম আর কি হয়ে যায় জিনিস। তো বড় প্রেশার কুকারের মধ্যে কিন্তু আমি মাটনটা দিয়েছি, তার উপর থেকে একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে ভালো করে প্রেশার কুকারটা আটকে বসিয়ে দিয়েছি।
আর এইদিকে কিন্তু গন্ধরাজ কাতলা বানানোর জন্য মাছগুলো তো ভাজা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল আর ঘি কিন্তু সমপরিমাণে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে গোটা গরম মশলা দিয়ে নাড়াচাড়া করার পরে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে আগে নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে কিন্তু কোনো রকম গুঁড়ো লঙ্কা আর হলুদ কিন্তু আমি ব্যবহার করব না। পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে আমি কিন্তু ওর মধ্যে সেই চালমগজ, কাজু বাদাম আর টক দই, পোস্ত একসাথে ছিল সেগুলো দিয়ে দিয়েছি। টক দইটা আমি পরে দিয়েছি, 50 গ্রাম মতন জল ঝরানো দিলাম, দেখলে যে চা ছাঁকনির মধ্যে ছিল সেটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সব কিছু মশলা ভালো মতন কষিয়ে নিয়ে ওপর থেকে কিন্তু 3-4টে মতন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর মেন উপকরণ যেটা লাগবে গন্ধরাজ কাতলা বানানোর জন্য গন্ধরাজ লেবুর পাতা। লেবুটা আমি পরে দেবো, লেবুটা আগে বেশি দিয়ে ফোটাতে যাবে না, হয়তো একটু তিতকুটে ভাব হয়ে যেতেও পারে। সেই জন্য আমি কিছুটা পাতা ভালো করে ধুয়ে মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। ঝোলটা যেই ফুটে উঠেছে দেখো, তারপরে কিন্তু কাতলা মাছ যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। নামানোর আগে একটুখানি গরম মশলা দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর একটু মিষ্টি কিন্তু অবশ্যই দেবে, নাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো দেখো রান্নাবান্না কিন্তু আমার সমস্ত কমপ্লিট করে ফেলেছি। অনেকটা বেলা হয়েছে, ছেলেকে এবার সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে দেবো। কেন এটার জন্যই কিন্তু আমি একটা বছর অপেক্ষা করে থাকি, কবে আমার ছেলের জন্মদিন আসবে আমি একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেবো। তা দেখো আজকে রান্নাবান্নার সমস্ত কিছু যা যা রেডি করেছি মানে আমার ছেলের জন্য, ছেলে তো খাবে, তার সাথে সবাই রয়েছে। এদিকে রয়েছে 5 রকমের ভাজা, পোস্ত দিয়ে শাক ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, রুই মাছ ভাজা, আর রয়েছে নবরত্ন ডাল। বার্থডে বয় কিন্তু একদম সেজে গুজে রেডি হয়েছে। পাঞ্জাবিটা পরে কেমন লাগছে ওকে কমেন্টে জানিও। এই কালারে পাঞ্জাবিটা বাবু প্রথম পরলো না বাবু? এই কালারে আগে পরেনি। আর মানু কথা বলিস না কেন, তোর কথা গলার আওয়াজ সবাই শুনতে চায়। এই যে আমার দুটো রত্ন, ওরা দু ভাই মনে খুব ঠান্ডা তো ওই জন্য কথা কম বলে। এই যে ভাইয়ের থালাটা মনা গুছিয়ে নিচ্ছে। এবার তো অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 2টোর ওপরে টাইম হয়ে গেছে। এই যে সমস্ত রান্না বান্না দেখো না, এই সবে শেষ করলাম। আর মাটির থালা কলা পাতা না দিলে ভালো লাগে? জন্মদিন যে কোনো অনুষ্ঠানে আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগলো সাজানো গুছানো কমেন্ট করে কিন্তু জানিও। মা বাবা সবসময় বলে রাজার ছেলে আর রাজার ছেলে। একজন কমেন্ট করেছে পুরো রাজার ছেলের মতন লাগছে, আমার ছেলে কি সুন্দর।
এটা পাঞ্জাবির ওপর থেকে দাও।
ভয় লাগে বাজার।
পায়েস দাও বাবুকে, পায়েস দাও। অল্প দিতে দাও। আর কিছু তোমার বুঝতে পারছি না।
না রে ভাই।
দাও মা, দাও।
ও দিদি দেবে না?
সবাই
না।
বাবাকে ভাইকে আশীর্বাদ কর, কিচ্ছু হবে না।
আমি করবো এইটা দেবো, এইটা এইটা।
কি হবে?
এই ও কি দিলে?
দেখো দেখো দেখো।
এই কোন খাবার না ছেলেকে 1 টাকা দিয়েছে।
তোমরা সবাই বসে করো, ঠিক আছে? আমি শুধু কই না, কই তুই বসে
বেশি জোকার দেবো
মা দিও না, উঠে যাবে এবার।
ছেলের জন্য যেই হাটটা বানিয়েছিলাম না, কিছুদিন আগে পিসি চন্দ্র থেকে নিয়ে এসেছিলাম, কেন ওর মুখে ভাতে কিছু দিতে পারিনি, সেই সময় সেরকম সামর্থ্য ছিল না আমাদের, সেই জন্য মুখে ভাতের গিফটটা কিন্তু কিছুদিন আগেই আমি করে দিয়েছি। তোমরা যদি ব্লগটা দেখে থাকো তাহলে নিশ্চয়ই বুঝতে পারবে, আর দেখেও থাকবে। যদি না দেখে থাকো তাহলে আমি তোমাদেরকে আরেকবার শেয়ার করে দেবো, যদি দেখতে চাও তোমরা। তা দেখো সমস্ত কিছু গুছিয়ে রেডি করে দিয়েছি। আর মেয়ের একটু অসুবিধা হয়ে গেছে, ওই জন্য আজকে কিন্তু কেউ পুজো দিতে যেতে পারলাম না। খুবই ইচ্ছা ছিল ছেলের জন্মদিনে সকালে সবাইকে নিয়ে পুজো দিতে যাব, তোমাদের বলেছিলাম, কিন্তু হলো না ওটা আজকের। কেন তো মেয়ের একটু অসুবিধা হয়ে গেছে, আর বৃষ্টি তো খুব জ্বালাতন করছিল আজকে, আর ছেলেকে নিয়ে সবাই একটু মজা করছিল। তা চলো, পুচুসোনা আর মনা কিন্তু খাওয়া হয়ে গেছে, কেন পুচুসোনা ঘুমাচ্ছে, উঠে গেলে মনাকে আর খেতে দেবে না, সেই জন্য ওকে কিন্তু ছেলের আর মেয়ের খাওয়া হয়ে গেছে। এবার আমি, মা, দেবনাথবাবু খেতে বসে পড়েছি। আজকে জন্মদিনের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের আজকের ব্লগটা কিছু ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।